আমার ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা। আমার
পাইলট তৌকিরের সাথে শেষবারের মতো কথা বলেছিলেন তৌকিরের মা। প্রশিক্ষণের আগ মুহূর্তে মাকে ভিডিও কলে ফোন দিয়ে কি বলেছিল তৌকির? তারা একে অপরের সাথে কিছুক্ষণ ভিডিও কলে কথাও বলেছিলেন, কিন্তু তারা কেউই জানতো না যে তাদের এটাই শেষ কথা। এরপরে আর কোনোদিন ছেলে তৌকিরের সাথে কথা বলতে পারবে না হতভাগী মা। আর তাই তো তৌকির তার মাকেও কখনো এই দুনিয়াতে দেখতে পারবে না, সেটাও ভাবতে পারেনি তৌকির। মূলত কি বলেছিল সেই সময়, কি বলছে তৌকিরের মা, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আজ কদিন ধরে পাইলট তৌকিরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। এই আলোচনা সমালোচনার মধ্যেও সর্বশেষ তৌকির তার মায়ের সাথে কথা বলেছিল। সেই বিষয়ে পাইলট তৌকিরের মা তৌকিরের সম্পর্কে কথা বলতে গেলে অতীত টেনে বলেন, আমার তৌকির অনেক ভালো ছেলে, সবসময় আমার খোঁজ খবরাখবর নিত, যতই ব্যস্ত থাকুক না কেন আমাকে ফোন দিত এবং কি আমার ভালো মন্দ জিজ্ঞেস করত। তার কথাবার্তা সবসময় ছিল অমায়িক, সবসময় নরম এবং কি মিষ্টি সুরে কথা বলতো তৌকির। সেই ছেলে যে এইভাবে হঠাৎ করে আমাদেরকে ছেড়ে চলে যাবে সেটা আমরা কখনো ভাবতেই পারিনি। তৌকিরের মা এ সময় আরো বলেন, প্রথমে তৌকিরকে আমি ভালো কোনো স্কুলে পড়াতে চাইনি, তার কারণ সে ভালো স্টুডেন্ট ছিল সেটা আমি জানি। তাই পড়াশোনা করে আমাকে রেখে দূরে কোথাও জব করবে সেটা আমি কখনোই চাইনি, তার কারণ আমাদের তো কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু তৌকির ছিল খুবই জেদি, তার ভিতরে ছোট্ট থেকে শুধু একটা কাজই লালন পালন করে আসছিল, তাকে ভবিষ্যতে বড় কোনো পাইলট হতে হবে, সে আকাশে উড়বে। আর যার পরিপ্রেক্ষিতে সেই পড়াশোনায় ছিল খুবই মনোযোগী। শেষ পর্যন্ত তার ইচ্ছাও সে পূরণ করেছিল। এই সময় তৌকিরের মা সর্বশেষ জানান, বিমান দুর্ঘটনার খবরাখবর আমরা প্রথমে পেয়েছি, তখন আমি মনে করেছিলাম এটা আমার ছেলে ছিল না। সবার মতো আমিও খোঁজখবর নিচ্ছিলাম Uttara Diabari milestone school and কলেজের, এবং কি কজন মারা গেছে, বর্তমান পরিস্থিতি কেমন আছে সবকিছু শুনছিলাম। কিন্তু তারপরে আমার ফোনে যখন ফোন আসলো বিমান বিধ্বস্তের ঘটনা আমার ছেলে ছিল, সেই কথা শুনে যেন আমি একেবারেই জ্ঞান হারিয়ে ফেলি। তার কারণ এরকম অনাকাঙ্ক্ষিতভাবে এত বড় একটা দুঃসংবাদ শুনবো সেটা কখনো ভাবতেই পারিনি। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন তৌকিরের মা। ভিউয়ার্স, তৌকিরের মা একমাত্র ছেলেকে হারিয়ে যেন দিশেহারা, ছেলের কথা মনে করতেই বারবার জ্ঞান হারান। সবসময় কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার ছেলে ভালো মানুষ ছিল, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেকে যেন আল্লাহ তাআলা বেহেশতে নসিব করে।
আমার ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা।
এভাবে যেন সবার উদ্দেশ্যে সবসময় কথাই বলেন তৌকিরের মা।